এক দফা দাবিতে রাজধানীর তেজগাঁওয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ের মূল ফটকের সামনে টানা ২৬ ঘণ্টা ধরে জুলাই কর্মসূচি পালন করছেন জুলাই গণ অভ্যুত্থানে আহত একদল আন্দোলনকারী। তারা গতকাল বুধবার সকাল ৯টা থেকে সেখানে অবস্থান করছেন। বৃহস্পতিবার ২৭ ফেব্রুয়ারি সকাল ১১টায় প্রধান উপদেষ্টার প্রধান ফটক ঘুরে দেখা যায় প্রায় ৩০ জন আন্দোলনকারী সেখানে অবস্থান করছেন। জাতীয় পতাকাবাহী সরকারি কোনো গাড়ি ফটকের সামনে আসলেই তারা স্লোগান দিচ্ছেন, ১ ২ ৩ ৪ সব শালার বাটপার। শুরুতে আহতদের চিকিৎসা ও পুনর্বাসনের দাবিতে আসলেও পরে তারা এক দফা দাবিতে অনড়। তারা হলো বৈষম্য নিরসনে আহত ব্যক্তিদের ৩ ক্যাটাগরির পরিবর্তে দুটি করতে হবে। তা হলো বৈষম্য নিরসনে আহত ব্যক্তিদের ৩ ক্যাটাগরির পরিবর্তে দুটি করতে হবে। আন্দোলনকারীরা জানান, আহত ব্যক্তিদের ৩টি ক্যাটাগরির মধ্যে তাদের সি ক্যাটাগরিতে রাখা হয়েছে। তারা বলছেন, এই ক্যাটাগরির বিষয়ে সরকারের সিদ্ধান্ত স্পষ্ট নয়। সরকারের পক্ষ থেকে বলা হয়েছে, এই ক্যাটাগরিতে যারা থাকবেন তাদের চাকরি দেওয়া হবে এবং কর্মসংস্থানের ব্যবস্থা করা হবে। যদি চাকরি দেওয়া হয় তাহলে বয়স্ক যে ব্যক্তিরা আছেন তাদের কিভাবে চাকরি দেওয়া হবে? এজন্য আমরা চাই এ ও বি এই দুই ক্যাটাগরি রাখতে হবে।
মানসম্মত হাঁস ও মোরগের চাহিদা পূরণ করতে আল আমিন হালাল লাইফ পোলট্রি রয়েছে আপনারই পাশে। আমরা হাঁস, মোরগ, কবুতর, কোয়েল, টার্কি ও খরগোশ পাইকারি মূল্যে বিক্রয় করি।